সৈয়দপুরবাসীর গর্ব মনে রাখতে তালি হবে, তালি হবে ভাই, তালি হবে ভাইয়ের জন্য, তালি হবে। সৈয়দপুরবাসীর গর্ব আমাদের, তালি হবে। সৈয়দপুরবাসীর গর্ব এস এম রাশিদুজ্জামান ভাই, তিনি শুধু মোটরসাইকেল নয়, তিনি এখন কারটি কিন্তু পুরো এই চত্বরে ঘুরে দেখাবেন এবং ইতিমধ্যে তিনি কারটি স্টার্ট দিয়ে ফেলেছেন। দর্শক যারা যারা লাইভে দেখছেন লাইভে শেয়ার করবেন, আর ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। আমাদের সৈয়দপুরের গর্ব, তিনি শুধু সৈয়দপুর নয়, বিভিন্ন জায়গায় এবং বিদেশেও তিনি এই মৃত্যুকূপ খেলাটি দেখিয়ে এসেছেন এবং তিনি বর্তমানে কিন্তু কারটি উপরে উঠাবেন এবং আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। এবং তিনি কিন্তু কারটি উপরে উঠিয়ে ফেললেন। আপনারা দেখতে পাচ্ছেন যে জীবনের যে একটি মুহূর্ত, তিনি কার কিন্তু উঠিয়ে ফেললেন এবং দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করছি। দর্শকরা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং দেখছেন খেলাটি।
পুরো রিস্ক, জীবনের রিস্ক নিয়ে কিন্তু এই খেলাটি পরিচালনা করছে তিনি। এবং সৈয়দপুরেরই কৃতি সন্তান, আমাদের সৈয়দপুরের কৃতি সন্তান এস এম রাশিদুজ্জামান ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। এবং তিনি হাত ছেড়ে দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন যে হাত ছেড়ে দিয়ে কিন্তু কারে করছেন। এই তো আমরা এই মুহূর্তে আহ দেখতে পাচ্ছি যে তিনি পুরো কাজটি ঘোরাচ্ছেন। দর্শকরা কিন্তু উপভোগ করছেন, যারা ওপর থেকে রয়েছেন ওপর থেকে দর্শকরা উপভোগ করছেন তার খেলা। আমরা দেখতে পাচ্ছি তালি হবে, একটা তালি হবে ভাইয়ের জন্য, তালি হবে। সৈয়দপুরবাসীর গর্ব আমাদের, আমাদের সৈয়দপুরবাসীর গর্ব এস এম রাশিদুজ্জামান ভাই আসলে প্রতিনিয়ত এইভাবেই তার জীবনের সংগ্রামে লড়াই করে যাচ্ছেন এবং সৈয়দপুরবাসী সহ বিভিন্ন এলাকায় মানুষের কাছে বিনোদন দিয়ে যাচ্ছেন। তো লাইভটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।